আমি শুনেছি সেদিন তুমি সাগরের ঢেউয়ে চেপে নীল জল দিগন্ত ছুঁয়ে এসেছ আমি শুনেছি সেদিন তুমি নোনা ধরে বহুদূর বহুদূর হেঁটে এসেছ আমি কখনো যাইনি জলে কখনো ভাসিনি নিলে কখনো রাখিনি চোখ ডানা মেলা আবার যেদিন তুমি সমুদ্র স্নানে যাবে আমাকেও সাথে নিও নেবে তো আমায় বলো নেবে তো আমায় আমি শুনেছি সেদিন ছুটে ছুটে চলা একই একই কথা বলা নিজের জন্যে বাজা নিজেকে নিয়ে যদি ভালোবাসা নাই থাকে শুধু একা একা লাগে কোথায় শান্তি পাব কোথায় গিয়ে বলো কোথায় গিয়ে i